হ্যালো, সবাই কেমন আছেন? আমি সবিতা, আমার চ্যানেলে নতুন একটি ব্লগে সবাইকে welcome. আজকে মঙ্গলবার, এখন বাজে দুপুর 2টোর মতো। আমরা এখন ডাক্তারের কাছে যাচ্ছি। আর সিয়ার পাপারও আজকে অ্যাপয়েন্টমেন্ট রয়েছে, আমারও রয়েছে। তবে ওর পাপার আগে রয়েছে, তারপরে আমারটা রয়েছে। আর আমার ওই স্কিনের কিছু প্রবলেম দেখা দিচ্ছে বলে অনেক দিন ধরে যাব যাব আর যাওয়া হয়নি। আর এখন দেখুন বাসে সেরকম কেউ নেই, একদম কিন্তু ফাঁকা। আমরা তিনজন আর ওই গুটি কয়েক লোক রয়েছে। আজ ওয়ার্কিং ডে বলে এই সময়টা একটু ফাঁকা ফাঁকা লাগছে, নাহলে উইকেন্ড হলে এই সময়টাতেও প্রচুর ভিড় থাকে প্ল্যাটফর্মের মধ্যে। ট্রেন চলে এসেছে, আমরা উঠে যাই। আর সিয়াকে নিয়ে যেতে হচ্ছে, কারণ ওই যে সিয়ার 6:15 ছুটি, কিন্তু আমাদের দুজনের ডাক্তার দেখিয়ে আসতে আসতে অনেকটাই লেট হয়ে যাবে, সেই জন্য ওকেও টেনে টেনে নিয়ে যাচ্ছি আজকে। আমার কাছে অনেকেই জানতে চেয়েছিলেন এখানকার মেডিকেল সম্বন্ধে কিছু তথ্য, সেই জন্য ভাবলাম আজকে আমি মেডিকেল সম্বন্ধে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করি। পর্তুগালে হেলথ কেয়ার সিস্টেমটি তিনটি পৃথকভাবে গঠিত। একটি হচ্ছে SNS এর মাধ্যমে, Serviço Nacional de Saúde, national health service. এটার মধ্যে সবাই ফ্রি সার্ভিস পেয়ে থাকেন, মানে যারা এখানকার রেসিডেন্ট, এখানকার সিটিজেন, সবাই এটার মাধ্যমে ফ্রি সার্ভিস পেয়ে থাকেন। দ্বিতীয়টি হচ্ছে ন্যাশনাল হেলথ ইন্স্যুরেন্সের মাধ্যমে। এই মাধ্যমটিতে সরকারি কর্মচারী, যেমন মিউনিসিপ্যালিটির কর্মচারী, পুলিশ, ব্যাংক, মিলিটারি ইত্যাদি, এনারা এটার মাধ্যমে সার্ভিস পেয়ে থাকেন। আর একটি হচ্ছে ইন্স্যুরেন্সের মাধ্যমে, এটি আবার সম্পূর্ণ প্রাইভেট। এবার বলি আমরা কিভাবে আর কোথায় ডাক্তার দেখাই, কীরকম খরচপাতি পড়ে সেইগুলো। এখানে প্রত্যেকটি এলাকা বলতে পারেন একটা করে হেলথ সেন্টার থাকে, তো সেখানেই আমরা ডাক্তার দেখাতে যাই। তবে আমরা লিসবন যাচ্ছি কারণ আমরা যখন আগে থেকেই থাকতাম ওখানেই আমাদের ডাক্তার ছিলেন, তো উনি একটা জায়গায় ট্রান্সফার হয়ে যান, তো উনিই বলেছিলেন যে আমরা যদি চাই ওখানেও ডাক্তার দেখাতে পারি। তো সেই জন্য আমরা পুরানো পেশেন্ট আর তার থেকে আমাদের ডাক্তারের সাথে ভালো ভাব রয়েছে, সেই জন্য আমরা ওনার কাছেই দেখাই। আর আপনার এলাকাতে যে হেলথ সেন্টারটি রয়েছে, আপনার যদি SNS number থাকে তো আপনি এন্ট্রি করালে ওনারাও আপনাকে একটি ফ্যামিলি ডক্টরের ব্যবস্থা করে দেবেন। তবে আগের থেকে অনেকটাই নাকি ডিফিকাল্ট হয়েছে, যেহেতু লোকজন বেড়েছে সেই জন্য ফ্যামিলি ডাক্তার দিতে একটু অসুবিধেই হয়। তবে আমাদের প্রথম থেকেই ফ্যামিলি ডাক্তার রয়েছে, তো একটি করে ফ্যামিলির জন্য একজন করে ডাক্তার দেয়। আর যেই ডাক্তারগুলো হেলথ সেন্টারে থাকে ওনারা কিন্তু জেনারেল ফিজিশিয়ান, তার সাথে নার্সও থাকে। আর যদি আপনি কোনো স্পেশাল ক্যাটাগরিতে পড়েন, যেমন প্রেগনেন্ট, ডায়াবেটিক আর অন্যান্য, তবে নার্স প্রথমে দেখবে, তারপরে আপনার ফ্যামিলি ডক্টর আপনাকে চেক আপ করবেন।
যিনি আমাদের ফ্যামিলি ডক্টর উনি কিন্তু আমাদের সব কিছুর জন্য দেখেন, বাচ্চা থেকে বড় সবাইকে দেখে। তবে আপনার যদি কোনো সমস্যা হয়ে থাকেন, মানে স্পেশাল কোনো কিছু, তখন উনি অন্য ডাক্তারের কাছে ট্রান্সফার করে দেন, তখন ওনার কাছে দেখাতে যেতে হয়। যেমন আপনি ডায়াবেটিস পেশেন্ট, কিন্তু ওই জেনারেল ডাক্তারই দেখতে থাকেন। নিয়ম মতো মানে 6 মাস 3 মাস ছাড়া ছাড়া চেক আপ হয়, রেগুলার চেক আপটি হয়, আর তার সাথে ব্লাড টেস্ট তো রয়েছে। আর আপনি যদি নর্মাল আপনার কোনো প্রবলেম না থাকে তবে 6 মাস ছাড়া ছাড়া আপনার চেক আপ হয়, তার সাথে ব্লাড টেস্ট যা যা ওনাদের করণীয় ওনারা কিন্তু করতে থাকেন। তবে ব্লাড টেস্টই আবার আমরা যেখানে ডাক্তার দেখাতে যাই ওখানে নেই, আগে যেই সেন্ট্রো সৌধটিতে দেখাতাম সেখানে কিন্তু একসাথেই ব্লাড টেস্টের ব্যবস্থাও ছিল। আবার প্রেগনেন্সির জন্যও কিন্তু আপনি কোনো গাইনোকোলজিস্ট এখানে দেন না। তবে দেয় কখন, আপনার ধরুন কোনো সমস্যা নেই, প্রথম থেকে ওনারা 7 মাস পর্যন্ত জেনারেল ডাক্তারই দিয়ে থাকেন। যা যা একটা গাইনোকোলজিস্ট যা যা করে করণীয় করে থাকেন, মানে 3 মাস ছাড়া ছাড়া টেস্ট, আল্ট্রাসাউন্ড সব কিছুই করেন। তারপরে 7 মাসের পর থেকে ওনারা গাইনোকোলজিস্টের কাছে ট্রান্সফার করে দেন। আর শিশুদের ক্ষেত্রেও একই, যদি কোনো সমস্যা থাকেন তখন ওনারা চাইল্ড স্পেশালিস্টের কাছে ওনারা পাঠিয়ে দেন। এবার বলি কিভাবে আমরা অ্যাপয়েন্টমেন্ট নিই। অ্যাপয়েন্টমেন্টের জন্য আপনি অনলাইনেও নিতে পারেন, আবার এখানে যেখানে হেলথ সেন্টার ওখানে এসেও আপনি নিতে পারেন। তো আমরা বেশিরভাগ সময় অনলাইনেই নিয়ে থাকি। তবে হ্যাঁ, যদি আপনার কোনো এমার্জেন্সি থাকে, সাথে সাথে যেই দিন অ্যাপয়েন্টমেন্ট নিতে চান সেই দিনই এসেই সকাল থেকে লাইন দিয়ে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। তবে সেই দিন আপনার ফ্যামিলি ডক্টর আপনাকে দেখতেও পারে, আবার নাও দেখতে পারেন। কারণ ওই দিনে যদি ওনার পেশেন্ট অন্য পেশেন্ট থাকে তবে উনি আর দেখতে পারেন না, অন্য ডাক্তার আপনার চেক আপ করতে পারেন। চলে এসেছি হেলথ সেন্টারের কাছে। আর এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের হেলথ সেন্টার। আর ওপরের ফ্লোরেই আমাদের ডাক্তার কেন অন্যান্য ডাক্তারগুলোও বসে। আর নিচে টেস্ট হয়, আরও ফার্মাসি রয়েছে, তারপর আরও অন্যান্য কিছু রয়েছে, সেগুলো আমি আবার সব কিছুই জানি না। তবে যদি আপনি বলেন হঠাৎ করে আপনার এমার্জেন্সি পড়লে কোথায় ডাক্তার দেখাতে যান, তবে এমার্জেন্সির জন্য আলাদা রয়েছে, বড়দের জন্য আলাদা এমার্জেন্সি রয়েছে হসপিটাল, আর বাচ্চাদের জন্য আলাদা রয়েছে হসপিটাল মানে শিশুদের, আর যারা প্রেগনেন্ট তাদের জন্য মেটারনিটির জন্য আলাদা এমার্জেন্সি রয়েছে। আমরা এখন ওয়েট করছি, আমাদের নামগুলো এন্ট্রি করানো হয়ে গিয়েছে। প্রথমে ভেবেছিলাম সিয়ার পাপার আগে অ্যাপয়েন্টমেন্ট রয়েছে, পরে ভুল করে দেখা হলো যে আমারই আগে রয়েছে, তারপরে ওর পাপার রয়েছে। সেই জন্য আমরা অপেক্ষা করেছি, আর এই একটু পরেই আমাকে হয়তো ডাকবে। আমার ডাক্তার দেখানো শেষ। ডাক্তার বলছে যে স্কিনের যে প্রবলেম, কিছু টেস্ট দিয়েছে, আর রেগুলার চেক আপ আমি অনেক দিন চেক আপ করিনি, সেই জন্য কিছু ব্লাড টেস্ট অনেকগুলো দিয়েছে। আর এদিকে সিয়া খেলছে, সিয়ার পাপার অনেকটাই দেরি রয়েছে, তো সেই জন্য ভাবলাম সিয়া আর আমি এখানে একটি Shopping mall রয়েছে কলম্বো, আমি আগেও গিয়েছি, তো ওখানেই যাব। আর ওর পাপা তারপরে ডাক্তার দেখিয়ে তারপরে যাবে।
এবার বলি খরচের কথা, কত কি আমাদের খরচ পড়ে এখানে ডাক্তার দেখাতে। এখন কিন্তু সম্পূর্ণই ফ্রি বলতে পারেন। 2017 বা 18-র আগে পর্যন্ত আমাদের কাছে 4 ইউরো করে নিত ভিজিটিং চার্জ, আর তার সাথে যার টেস্ট দিত তারও কিছু সামান্য নিত। তবে এক্স্যাক্টলি আমার কিন্তু সালটা ঠিক মনে পড়ছে না, 2017 হতে পারে, 18 হতে পারে, এক্স্যাক্টলি কিন্তু আমার সালটা মনে নেই। তখন পর্যন্ত নিত, তারপর কিন্তু সম্পূর্ণ ফ্রি। তবে হ্যাঁ, কিছু টেস্ট রয়েছে যেগুলো কস্টলি পড়ে, সেগুলোর জন্য আপনাকে কিছুটা পে করতে হয়, যেমন কলোনোস্কোপি আর হরমোনাল কিছু যদি ব্লাড টেস্ট থাকে সেইগুলোর জন্য কিন্তু কিছুটা হলেও আপনাকে পে করতে হয়, সম্পূর্ণ ফ্রি নয়। তবে ওষুধপত্র কিন্তু আপনাকে কিনতে হবে, সেটা কিন্তু ফ্রি নয়। তবে এখানে ওষুধের দামটা আমার দেশের থেকেই বেশি মনে হয়েছে। সেদিকে সিয়ার পাপা ডাক্তার দেখানোর জন্য ওয়েট করছে, আর আমি সিয়া এদিকে বাসে উঠে চলে যাচ্ছি ওই যে শপিং সেন্টারে। আমরা চলে এসেছি কলম্বো শপিং সেন্টারে, আর আমাদের সাথে একটি ছোট্ট ঘটনাও ঘটে গিয়েছে, সেটা আবার একটু পরেই বলছি। আর যেটা বলছিলাম, এখানে কিন্তু এমার্জেন্সি যদি কখনো কোনো ব্যক্তি এমার্জেন্সি নয় সেই অবস্থায় যদি যায়, তখন কিন্তু তাদের কিছু চার্জ দিতে হয়। এবার বলি যারা এখানকার রেসিডেন্ট বা সিটিজেন নয়, যেমন ট্যুরিস্ট ধরুন, তো তাদের যদি কোনো অসুবিধা হয় তারাও এখানে ডাক্তার দেখাতে পারেন এমার্জেন্সিতে, তবে তাদের জন্য কিন্তু কোনো ফ্রি নয়, তাদের জন্য সম্পূর্ণ পে করতে হয়। সিয়া সেদিকে জুড়ি পেয়ে গিয়েছে আর খেলাও শুরু করে দিয়েছে। আর হ্যাঁ, যেটা বলছিলাম, আমাদের সাথে ঘটনাটি ঘটেছে বলতে, আমরা যে বাসে করে এলাম না, ওই পথটা আমার ঠিক জানা ছিল না, ওই বাসেও আসিনি। তো ওর পাপা বললো ওই বাসটা এই পথ দিয়েই যায়, সেই জন্য আমরা উঠে গিয়েছিলাম। তবে ওই বাসটা ঠিক আসার পথটা যেমন, যাওয়ার পথটা কিন্তু উল্টো দিক দিয়ে যায়। ওর পাপারও ভুল নেই, ভেবেছিল যে এই পথটা দিয়ে আসবে। যাই হোক, আমরা উল্টো দিকে চলে গেছিলাম। তারপরে নেমে লোককে জিজ্ঞেস করে মেট্রো স্টপটি আবার এমন একটি জায়গায় খুঁজে পাওয়া মুশকিল, তো খুঁজে শেষমেশ এলাম। আমরা একটা প্রাইমার্ক বলে একটি দোকান রয়েছে, ওখানে এসেছি। সিয়ার কিছু সক্স নেব আর কিছু লেগিংস নেব। এই সক্সগুলো দেখুন খুব সুন্দর, কিন্তু দেশের মধ্যে কিন্তু সিয়ার সাইজের আবার নেই, ছোট সাইজের। একটা সক্স মনে হয় 2 সপ্তাহ যায়, তারপরে ছুঁড়ে ফেলে। মানে এরকম নয় যে একটা সক্স প্রতিদিন পরে যায়, প্রতিদিন আলাদা আলাদা সক্স পরে যায়। তা সত্ত্বেও কী বলুন তো, এই যে বুড়ো আঙুলটি রয়েছে না, ওটা দিয়েই ওর প্রত্যেকটা সক্সের ওইখানটাই আঙুল দিয়ে দিয়ে কীভাবে কী জানে ছিঁড়ে ফেলে। তো দুদিন ছাড়া কিন্তু সক্স কিনতে হয়। আর এদিকে দোকানে এলে এই টুপিটি পরে নেয়, এই টুপিটি সবসময় থাকে তো সেই জন্য। তো আমাদের সক্স টক্স নেওয়া হয়ে গিয়েছে। আর সিয়ার পাপাও ফোন করলো যে ও আসছে, তো অনেকটাই দেরি হয়েছে, আমরা অনেকক্ষণ কিন্তু ওয়েট করেছি। আর এখানে কিছু খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি চলে যাব। আর আসার পর দেখলাম নতুন কিছু ক্যান্ডেল এসেছে। তো আমার ক্যান্ডেল তো খুব ভালোই লাগে, এগুলো আবার একটু নতুন নতুন মনে হলো, সেই জন্য ভাবলাম একটু দেখেই যাই।
আর এই ক্যান্ডেলগুলি দেখুন, ছোট ছোট যে টব হয় না, পুরো দেখতে একই রকম, আর বাইরেটাও টিনের মতোই আমার মনে হলো। দেখতে বেশ ভালো আর গন্ধটাও বেশ ভালো। এর অবস্থা দেখলে না মাঝে মাঝে আমার আবার খুব বিরক্তই হয়, যা পায় মাথায় নিয়ে একদম উল্টো বাজি, একদম ছোট বাচ্চাদের মতোই করতে থাকে। এই যে এটা হচ্ছে আমার সবথেকে বেশ ভালো লাগছে। এটা অনেকটা ওই মানে সোনালি কালার দিয়ে রং করা, আর বেশ ভারীও, মেটালের কিছু হবে মনে হয়। সিয়া বলল যে মামা এটা নাও, ওরও আবার খুব পছন্দ হয়েছে। যদি আজকে সময় হয় আমি কয়েকটা টি শার্ট দেখব অন্য একটি দোকানে, যদি সময় হয়, নাহলে বাড়িই চলে যাব, কারণ অনেকটাই দেরি হয়েছে তো, সেই দুপুর থেকে বেরানো হয়েছে তো সেই রকম। আর এইগুলো দেখুন, এগুলো শুধু গ্লাসের মতোই, জাস্ট আপনি ছোট ছোট যে ক্যান্ডেল আছেন জেলে ওর মধ্যে আপনি রাখতে পারেন। এই বটলটি আবার সিয়ার খুব পছন্দ হয়েছে। তবে এই ধরনের বটল সিয়ার আবার রয়েছে, ওর একটি স্কুলের ফ্রেন্ড, ওরা ফ্যামিলি নিয়ে এসেছিল, সিয়াকে এই ধরনের কিছু বটল দিয়েছে। গরম জলও রাখতে পারেন আর ঠান্ডাও রাখতে পারেন, ভেতরটা স্টিলের। তো ও বললো এটা নেবে, বাড়িতেই রয়েছে, এখনও ইউজই হয়নি। তো আমাকে একটা দিয়েছিল আর সিয়াকে একটা দিয়েছিল, তো সেই জন্য বললাম যে নেওয়ার দরকার নেই। বাইরে বেরিয়ে পড়েছি, তবে সময় নেই আমার জন্য যে কিছু দেখবো ভেবেছিলাম, তো আর দেখবো না। আর নিচটায় দেখুন আজকে কিন্তু পরিমাণ মানে লোকজনের পরিমাণটা খুবই কম, কারণ এখনও লোকজন অফিস থেকে আসা শুরু করেনি। অফিস থেকে আসা শুরু করলে বেশ কিন্তু এখানে ভিড় হয়। তো চলুন ওই দিকটা আমরা কিছু খাওয়া দাওয়া করে নিই। সিয়ার পাপাও এসে গিয়েছে, তো বললো চলো ওই দিকটায় খাওয়া দাওয়া করি। সিয়ার পাপা অনলাইনেই পে করছে, কাউন্টারে দেখছে বেশি ভিড়, আর এখানে নিজের পছন্দ মতো নেওয়া যায় তো সেই জন্য। আর আমরা চলুন সেদিকে একটি সিট দখল করেই বসি, ওয়েট করে বসে আছে কখন খাবারটি আসবে। চলুন খাওয়া দাওয়া করে বাড়ি ফিরি। আর ভিডিওটাও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আরও কিছু যদি জানার থাকে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।